যে কোনো গাড়ি লাগবে, GSXR R15 V3, যত বড় ধরনের গাড়ি আছে অবশ্যই। মারে বাপ পছন্দ হয় না ভাই, এর লেগে গাড়িটা বেচে লাইছে, বোর পছন্দ হয় না, এর লেগে গাড়িটা সেল করে লাইছে ভাই।
ওর পছন্দ হয় নাই না? আচ্ছা ঠিক আছে ভাই,
4টা ফ্রি সার্ভিস আছে আপনার শোরুম থেকে, ব্র্যান্ড নিউ শোরুম থেকে নেওয়া আর ফাহিম মোটরস তরফ থেকে নেওয়া একই কথা। যে যে হাজার টাকা ভাই।
তাই 1,25,000 টাকায়।
জি,
আরে ভাই 1,25,000 টাকায় 4V double disc,
4B double disc, আরো 2000 কম ভাই, জান দিলাম, আরো 2000 কম।
2000 কম, পুরোপুরি দুই দেন না, লস হয়ে যায়।
না না ভাই, লস হয়ে যায়, লস হয়ে যায়, নাম্বার সহ। হ্যাঁ, না না ভাই, 2 মিটার ভাই, কেউ যদি বলতে পারে ভাই মিটার কমানো গাড়ি ভাই মাগনা দিয়ে দেবো ভাই, একদম মাগনা দিয়ে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, 5 দেন, বাংলাদেশে দিবেন
যদি আমার যা কোনো মায়ের মোড় খাইলে গাড়ি রিটার্ন ব্যাক নিয়ে নেবো।
রিটার্ন ব্যাক, রিটার্ন ব্যাক।
হ্যাঁ, 23-এর মডেল, 23-এর ম্যানুফ্যাকচার, ক্যাশ মেমো, সার্ভিসিং বই, সব গাড়ি সব কিছু আছে। ভালো লাগলে গাড়ি নেবেন। গাড়ি প্রত্যেকটা ইঞ্জিনের নাট গ্যারান্টি ভাই। ঈদের অফার চলতেছে, ধামাকা অফার, এটা ফাহিম মোটরসের তরফ থেকে। আর হচ্ছে ঈদের কালেকশন, ঈদ কালেকশনের ভাই বলার বাইরে এত ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে আমাদের শোরুমে যে, আর এত কম প্রাইসে গাড়ি আছে যে বলার বাইরে ভাই। যে কি বাইক পছন্দ করেন, সার্ভিসিং বই সহ, ক্যাশ মেমো সহ, গ্যারান্টি সহ সব ধরনের গাড়ি আছে ভাই।
আপনার কি গ্যারান্টি দিয়ে বাইক দেন?
গ্যারান্টি আমাদেরও গ্যারান্টি, ফাহিম মোটরসের গ্যারান্টি আছে, আবার নতুন শোরুমের যে সার্ভিসিং বই, এইসব বইয়েরও গাড়ি আছে আমাদের শোরুমে ইনশাল্লাহ।
কি বলেন আপনারা?
ভাই নাম ট্রান্সফার হচ্ছে এক সপ্তাহ টাইম, এক সপ্তাহের ভিতরে নাম ট্রান্সফার যদি আমরা করাই দেবো, আর যদি এক সপ্তাহের ভিতরে যদি বেশি চলে যায় তাহলে হচ্ছে আমরা গাড়ি রিটার্ন ব্যাক নিয়ে নেবো।
হ্যাঁ, নাম ট্রান্সফার। ওকে হৃদয় ভাই, কোনখান থেকে শুরু করবো আমরা? কোনখান থেকে?
ভাই শুরু করি সবসময় হচ্ছে হলো ছোটো গাড়ি থেকেই তো সবসময় শুরু করি। আজকে একটু একটা ভিডিও করতেছি, আজকে নতুন গাড়ি থেকে শুরু করি। ঈদ যেহেতু ঈদ কালেকশন আমাদের শোরুমে, ঈদ কালেকশনের জন্য আজকে MT-15 গাড়ি 2021-এর মডেল গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ।
নতুন গাড়ি
এই গাড়িটা মাত্র পড়বে হচ্ছে 3.5 লক্ষ টাকা। 3.5 লক্ষ টাকা ইন্দোনেশিয়ান MT-15। যারা যারা পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন, চালায় ভালো লাগলে গাড়ি নেবেন। আর
ভাই 3.5 লক্ষ টাকার MT-15 কি ফোন ঠিক আছে?
MT-15 ভাই 21-এর মডেলের গাড়ি, তাও ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান।
জি
ভাই এটা নিতে হলে পরে আপনার ঠিকানাটা বলতে হবে, ঠিকানা কোথায়?
হ্যাঁ, আমাদের শোরুম হচ্ছে হলো রামপুরা, রামপুরা টিভি সেন্টারের পাশেই আমাদের শোরুম। আপনারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই জায়গা কন্ট্যাক্ট করে আসলে আমরা রিসিভ করতে পারবো আপনাদের।
ওকে বন্ধুরা, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে নাম্বার ফোন করে চলে আসবেন। অবশ্যই ফাহিম মোটরস থেকে আপনারা গিয়ে হৃদয় ভাই অবশ্যই রিসিভ করবেন।
জি, নেক্সট টাইমে হচ্ছে দেখা হচ্ছে যারা জিক্সার SF যারা পছন্দ করেন, জিক্সার SF আপনার হচ্ছে গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, 1000 mm এর গাড়ি, গাড়ি ভাই সুপার ফ্রেশ কন্ডিশন, 2023-এর মডেলের গাড়ি, একদম আনটাচ।
তো নেক্সট তারপরে কোনটা দেখবো আমরা?
আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুমে আইসা গাড়ি একবারের জায়গায় 10 বার দেখে নেবেন, গাড়ি চালায়া ভালো লাগলে গাড়ি নেবেন। গাড়ি প্রত্যেকটা ইঞ্জিনের নাট গ্যারান্টি ভাই, গাড়ি আপনার প্রত্যেকটা পার্টে পার্টে খুলে দেবো। যদি ভাঙ্গা চূড়া থাকে, যদি ফাটা ভাঙ্গা থাকে, যদি চেসিস মাইর খাওয়া থাকে, রিং বেঁকা থাকে, ইঞ্জিন খোলা থাকে, তাহলে অবশ্যই আমাদের প্রুফ করে যদি দিতে পারেন অবশ্যই গাড়ি চেঞ্জ করে অন্য গাড়ি নিতে পারবেন। আমাদের শোরুমে এই সুযোগ সুবিধা আছে।
ওকে, ফাহিম মোটরস গ্যারান্টি একদম নাট পর্যন্ত।
একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি। এটা হচ্ছে দিচ্ছি হলো 23-এর মডেলের গাড়ি মাত্র 2,80,000 টাকা SF, দুই SF FI ABS বা আরো 5,000 কম দিলাম জান ভাই, 2,75,000 টাকা ভাই।
2,80,000 টাকা এসে ভাই বেশি হয়ে গেল না একটু? ভাই 70 দেন
না ভাই আর বললেন না, আর 2,000 টাকা কম রাখতে পারবো জান ভাই, জান দিলাম ভাই, জান আপনার পেজে জান দিলাম।
দিলেন। ওকে 270।
আর যারা যারা ইয়াং বয়সী যারা যারা ছেলেরা যারা 4V পছন্দ করেন, আমিও 4V user, আমিও 4V পছন্দ করি। আপনার হচ্ছে ABS 4V X connect ABS গাড়ি, 2022-এর মডেলের গাড়ি, সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, 2 বছরের নাম্বার করা। এটা মাত্র অনলি চলছে হচ্ছিল মাত্র 9,000 কিলোমিটার, 9,000 কিলোমিটার জেনুইন মিটার। এটা দাম পড়বে হচ্ছিল ভাই, দাম বলবো দিমু তো ভাই, যেহেতু আমি
না বলেন ভেবে চিন্তা বলবেন, ঈদ অফার প্রাইস বলবো না কোনো কথা।
জান ভাই 60 ABS 4V X connect 1,60,000 টাকা যান, আরো 5 কম, আরো 5 কম যান দিলাম 55 যান ইনশাল্লাহ 55।
60 ABS 1,60,000 55। ওকে 55
ABS কিন্তু ভাই, ABS 22-এর মডেলের গাড়ি, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন করা, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ, গাড়ি ঘষা মাজা কোনো মায়ের মুড় খাইলে গাড়ি রিটার্ন ব্যাক নিয়ে নেব।
ABS, হ্যাঁ ABS গাড়ি, রিটার্ন ব্যাক গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আর অবশ্যই যারা FZ পছন্দ করেন, FZ হচ্ছে V2 যারা পছন্দ, যারা হচ্ছিল অফিসিয়াল লোক, এটাও একজনের অফিসিয়াল লোক চালাইছে, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র পড়বে হচ্ছিল মাত্র যান 2,10,000 টাকার দামের গাড়ি দিলাম যান 90,000 টাকা, 190, 190 ইনশাল্লাহ
কত? 190। না ভাই, সেকেন্ড হ্যান্ড গাড়ির প্রাইস এত দিলে পরে আমরা কেমনে, আপনি কেমনে কাস্টমার খাবে? কমায় দেন, কমায় বলেন, কমায় বলেন, বলেন, পারবেন, বলেন, পারবেন, বলেন।
যান, আর 5,000 কম, আর 5,000 কম ইনশাল্লাহ। 22-এর 23-এর মডেল, 23-এর ম্যানুফ্যাকচার, ক্যাশ মেমো, সার্ভিসিং বই, সব গাড়ি সব কিছু আছে আপনার গাড়ি ফ্রেশ কন্ডিশন ভাই। 1,85,000 টাকায় আপনার হচ্ছে হলো FZ V2।
85 দেবো 88 আচ্ছা ফিক্স দিলাম।
হ্যাঁ এটা ইনশাল্লাহ এটাই ফিক্স দাম।
তো হৃদয় ভাই এরপরে কোনটা?
এরপরে ভাই আছে হচ্ছে হলো কমলা কালার ভাই, এই কালারটা যে পছন্দ না করে ভাইয়া বলার বাইরে, সবচেয়ে ছবি তুলেন, ভিডিও করেন, ফুটন্ত গাড়ি, একদম দূরে থেকে দেখলেই বুঝতে পারবে যে গাড়ি একটা জিক্সার একটা গাড়ি জিতেছে।
কমলা কালার।
গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি, 24-এর মডেলের গাড়ি, গাড়ি ফ্রেশ কন্ডিশন, মাত্র চলছে 6,000 কিলোমিটার, সার্ভিসিং বই, ক্যাশ মেমো, দাম সহ পড়বে হচ্ছিল নাম্বার করা 49 সিরিয়াল, গাড়ির দাম পড়বে হচ্ছিল মাত্র 2,35,000 টাকা। FI ABS 1000 mm এর গাড়ি, 2024-এর মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, অবশ্যই চালায় ভালো লাগলে গাড়ি নেবেন গাড়ি ইনশাল্লাহ, গাড়ি ফ্রেশ কন্ডিশন অবশ্যই ভাই, একবার জায়গায় 10 বার চালাই দেখবে কাস্টমারে।
ভালো ভালো লাগলে গাড়ি নেবো। আর ট্রায়াল দেওয়ার সিস্টেম আছে।
হ্যাঁ, পাশাপাশি হচ্ছিল আরেকটা গাড়ি আছে হচ্ছিল জিক্সার, এটাও এটা 1000 mm এর গাড়ি, FI ABS, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, 30 সিরিয়াল, 23-এর মডেলের গাড়ি, গাড়ি মাত্র চলছে হচ্ছিল 11,000 kilometre genuine metre ভাই। কেউ যদি বলতে পারে ভাই মিটার কমানো গাড়ি ভাই মাগনা দিয়ে দেবো ভাই, একদম মাগনা দিয়ে দেবো ভাই।
বাংলাদেশ দিবেন ভাই, আমি বাংলা কিন্তু আইতেছি,
যদি মিটার কমানো থাকে অবশ্যই ফাহিম মোটরসের তরফ যদি মিটার কমানো থাকে গাড়ি মাগনা দিয়ে দেবো ভাই, এটা চ্যালেঞ্জ, ভিডিওতে প্রমাণ, দরকার লিস্ট আমি যদি লিখিতে চান ওইটা দিয়ে দেবো। মাত্র দাম পড়বে হচ্ছিল 2,30,000 টাকা ভাই, 2,30,000 টাকা FI ABS গাড়ি সুপার ফ্রেশ একদম আনটাচ
তাহলে লিখে দিবেন ভাই। তাহলে এটা কত দিলেন? 235, এটা 230, কালার ডিফারেন্স 24 আর 23।
ভাই। কালারের জন্য ডিফারেন্স, আবার 24-এর 23-এর মাত্র 2,30,000 টাকা।
আচ্ছা,
আর যারা পছন্দ করেন মনোটন ভাই, মনোটন মডিফিকেশন লাইটিং এর দিক দিয়ে ব্ল্যাক কালার, ইয়াং বয়সী ছেলেরা খোঁজেই ব্ল্যাক কালার। গাড়ি সুপার ফ্রেশ করেন, 24-এর মডেল, গাড়ি একদম আনটাচ, গাড়ি চলছে মাত্র 7,000 কিলোমিটার। গাড়ি এক ভাই গাড়িটা সামনাসামনি না আসলে বুঝতে পারবে না গাড়িটা কি অবস্থায়। 10 বছরের নাম্বার করা, 10টা বছর নাম্বার করা, জি আজীবন ফ্রি, আজীবন ফ্রি, আজীবন ফ্রি।
10 বছর গাড়ি লাইফ শেষ, আজীবন ফ্রি।
কাগজের দিক দিয়ে 2 বছর পর 2350 টাকা আর লাগবে না, 10 বছর একদম ফ্রি। মাত্র দাম পড়বে হচ্ছিল মাত্র 1 লক্ষ, ভাই দামটা বলবো ভাই, বাড়াই বলি যান 75,000 টাকা, 175।
বলেন বলেন, ভেবেছেন বলেন। কত 75? 175।
হ্যাঁ ধরবেন MT ABS গাড়ি সুপার ফ্রেশ করেছে, একদম আনটাচ গাড়ি, গাড়ি এক জেনুইন কিলো চলছে 22,000 কিলোমিটার, গাড়ি এক ইঞ্জিনে একটা নাটও খোলা নেই, গাড়ি ফ্রেশ কন্ডিশন, 22,000 কিলোমিটার চলছে, 2 বছর নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড গাড়ি, জি স্মার্ট কার্ড।
First party smart card.
গাড়ি দুইটা কোনো আলাদা কোনো পার্টস লাগানো নাই, গাড়ি হচ্ছে দামি চাক্কা লাগানো ভাই, দামি চাক্কাটা লাগানো, এটা হচ্ছিল গাড়ি রেসিং টায়ার লাগানো, গাড়ি ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, 2 বছর নাম্বার করা, গাড়ি সুপার ভাই 3 লাখ টাকা, 3 লাখ টাকার গাড়ি, 3 লাখ 20-এর গাড়ি 3 লাখ টাকা, 3 লাখ টাকা, 3 লাখ টাকা।
3 লাখ কত কত?
আরো কমাবো যান 10 কম, 10
হ্যাঁ, কমাই দিবি। কত? না, তা হইল না, না
তা হইলো না ভাই। সবাই কমায় 5,000, সবাই কমায় 8,000, সবাই কমায় হচ্ছে 15,000। যান আমি ছেড়ে দিলাম 20,000 টাকা, যান যান দিলাম 5,000 টাকা, না 75, 75, জি ইনশাল্লাহ 75, 75-এ MT15 ভাই কে নিবে না, অবশ্যই নিতে হবে।
না, তা হইল না। 270, 70, 75। আচ্ছা,
গাড়ি সুপার ফ্রেশ, গাড়ি চালাইয়া ভালো লাগলে গাড়ি নেবেন ভাই।
ঠিক আছে, দেখলাম।
হ্যাঁ পাশাপাশি হচ্ছিল আছে হলো জিক্সার আপনার কার্বুরেটর ভার্সন 2023-এর মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি, গাড়ি হচ্ছিল সার্ভিসিং বই ক্যাশ মেমো সবই আছে ইনশাল্লাহ।
নেক্সট, এরপরে কোনটা দিবেন?
গাড়ি যে নিবে উনি ফার্স্ট পার্টি হবে। দাম পড়বে হচ্ছিল মাত্র 2,10,000 টাকা, 2,10,000 টাকা কাগজ সহ 2,10,000, 2,10,000,
কত? ভালো করে কর, শুনতে পাই নাই? ঘুরে ফিরে এক কথাই কথা, তাহলে শুনবো কেমনে? একটু ভালো করে কল। 2,10,000 টাকা কি হইলো এটা?
আরো 2,000 কম ভাই, যান দিলাম আরো 2,000 কম, না না ভাই, লস হয়ে যায়, লস হয়ে যায়, নাম্বার সহ।
2,000 কম, পুরোপুরি 10,000 যায়।
হ্যাঁ না না ভাই, 2 যান, 2 দিলাম, 2, হ্যাঁ হ্যাঁ 2 লাখ 8, নাম্বার সহ।
আচ্ছা ঠিক আছে, 5 দেন, 2 2 কমাইলেন, 12 2 8। আচ্ছা ঠিক আছে, নম্বর সহ
হ্যাঁ পাশাপাশি হচ্ছিল কমলা কালার গাড়ি, super fresh condition, engine untouch, 23-এর মডেলের গাড়ি। গাড়ির দাম পড়বে হচ্ছিল মাত্র, গাড়ি ফ্রেশ কন্ডিশন, মাত্র দাম পড়বে হচ্ছিল 2,20,000 টাকা। যান, এবিএস, এফআই এবিএস, চলছে হচ্ছিল, এটা জেনুইন কিলো চলছে হলো 12,000 কিলোমিটার, 12,000 কিলোমিটার, 2,20,000।
এবিএস কত চলছে এটা?
যান আরো 10 ছাড়,
কত দিলেন তাহলে?
10, 2 লাখ 10 বরাবর।
2 লাখ 10। আচ্ছা ঠিক আছে, বললাম না কিছু না।
পাশাপাশি হচ্ছিল আরেকটা আছে জিক্সার এফআই, শুধু এফআই ডিস্ক। যারা যারা এফআই ডিস্ক নেবেন, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি, গাড়ি চলছে মাত্র সীমিত কিলো, সার্ভিসিং বই ক্যাশ মেমো সব সহ আছে। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 2,20,000 টাকা, 2,20,000 টাকা এফআই ডিস্ক, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি,
কত মডেল জানি বললেন এটা?
2024-এর মডেল। জি 24-এর মডেল।
24-এর মডেল।
হ্যাঁ পাশাপাশি হচ্ছিল আরেকটা আছে হলো জিক্সার, এটাও জিক্সার ভাই, ফাইভ মডেল কিছু পান বা না পান, কিন্তু জিক্সারের মডেল আমাদের জিক্সার সুজুকি কোম্পানির ব্র্যান্ড আলাদা ভাই, ব্র্যান্ড হচ্ছিল আমাদের শোরুমে একটু বেশি, কারণ হচ্ছে জিক্সারের কালেকশন আমাদের বেশি ইনশাল্লাহ। আর পাশাপাশি এটা হচ্ছিল 2022-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, এফআই এবিএস, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 2,10,000 টাকা।
2 লক্ষ
2 লক্ষ আরো 10 কম, 2 লাখ টাকা এফআই এবিএস, এফআই এবিএস 22-এর মডেল 2 লাখ টাকা।
2 পুরোপুরি FI ABS 22-এর মডেল 2 লাখ টাকায়।
জি
আচ্ছা ঠিক আছে, নেক্সট আবার কি?
FZ V3 ভাই, FZ V3 আপনার 3D logo, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ।
V3
এটার দাম পড়বে হচ্ছিল ভাই FZ V2 মাস বিক্রি করা হচ্ছিল 22-এর মডেল গাড়ি 2 লাখ টাকা। আমি FZ V3 দিচ্ছি হচ্ছিল মাত্র 1,90,000 টাকা।
190।
1,90,000 টাকা হচ্ছিল 30 সিরিয়ালের FZ V3 গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ।
এটা কত মডেল?
এর মডেল হচ্ছে 2022-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, গাড়ি একদম আনটাচ।
যাক, এটা মেনে নিলাম, এটা কিছু বললাম না।
আর যারা পছন্দ করেন হচ্ছিল 4B 19, যাদের বাজেট কম তারা অবশ্যই ফাইভ মডেল চলে আসুন।
4V
বাজেট কমের গাড়ি মাত্র পড়বে হচ্ছিল 1,25,000 টাকায় 4B double disc গাড়ি, দুই super fresh condition, engine untouch, 19-এর মডেলের গাড়ি, smart first party smart card, মাত্র 1,25,000 টাকা ভাই।
বুঝি নাই, আবার কোন
1,25,000 টাকা ডাবল ডিস্কের গাড়ি ভাই, 4B
জোরসে বলো, আরো জোরে, হচ্ছে না তো।
25
2 লাখ
25 1,25,000 টাকা ভাই।
1,25,000 টাকায়।
জি
আরে ভাই, 1,25,000 টাকায় 4V double disc, wow.
4B double disc.
হৃদয় ভাই, এরপরে কি কার্বোরেটর?
ভাই জিক্সার মনোটন গাড়ি সুপার, হ্যাঁ জিক্সার মনোটন গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, 21-এর মডেলের 51 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, 2 বছর নাম্বার সহ। এর দাম পড়বে হচ্ছিল 1,55,000 টাকা।
কত?
মনোটন 1,55,000 টাকা, 21-এর মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি, কালার দেখলে মাথা নষ্ট ভাই। ফুল গাড়ি পলি করা ছিল, পলিটা উঠাই লেছি, গাড়ি একদম আনটাচ, ইঞ্জিল আলহামদুলিল্লাহ, ইঞ্জিলে একটা নাটও খোলা হয় নাই ভাই, একটা নাট পর্যন্ত খোলা হয় নাই, এটা অফিসিয়াল লোক চালানো হয়েছে।
আলহামদুলিল্লাহ। না, অফিসিয়াল লোক, অফিসিয়াল অফিসার অফিসার।
জি জি জি
ওকে, তাহলে কত? 1.55 না 1.50?
1,55,000 টাকা ভাই, যান দিলাম 50 50।
1,55,000, 50। ওকে, 50। দর্শক 1,50,000 করছেন মনোনয়ন। নেক্সট, তারপরে কোনটা?
এফআই ডিক্স দাম পড়বে হচ্ছিল মাত্র 25,000 টাকা, 2,25,000 টাকা, 2,25,000 টাকা, একদম আনটাচ, 2,25,000 টাকা, একদম গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ, সার্ভিসিং বই, ক্যাশ মেমো সব সহ ভাই।
কত বুঝি নাই, আবার কোন? সব সহ
4টা ফ্রি সার্ভিস আছে আপনার শোরুম থেকে, ব্র্যান্ড নিউ শোরুম থেকে নেওয়া আর ফাইভ মোটরস তরফ থেকে নেওয়া একই কথা।
তাই
যে গাড়িটাতে সার্ভিসিং বই ফ্রি সার্ভিস 4টা বাকি আছে ভাই, গাড়িটা কি চলা হয়েছে মাত্র চলছে হচ্ছে 2200 কিলোমিটারের গাড়ি, 2200 কিলোমিটারের গাড়ি মাত্র দাম এফআই ডিক্স দাম পড়বে হচ্ছিল মাত্র 2,25,000 টাকা
2200 কিলোমিটার। গাড়ির মালিক কি রাগ করে বিক্রি করছে নাকি?
ভাই। মানে বোর পছন্দ হয় না ভাই, এর লেগে গাড়িটা বেচে চালাইছে, বোর পছন্দ হয় না এর লেগে গাড়িটা সেল করে লাইছে ভাই।
ওর পছন্দ হয় নাই না? আচ্ছা ঠিক আছে ভাই, এই ছোটখাটো অফারটা চলবো না, শেষ সময় এসে বড় বড় কিছু অফার দেন
ভাই কত কত কমের গাড়ি কত অফার দিলাম, তারপর আপনার হইলো না ভাই, আরো ধামাকা অফার লাগবো।
না ভাই। দর্শক আবার ভিউয়ার্সরা বড় বড় অফার চাইতেছে।
চলো দেখাই, পাশাপাশি তিনটা আছে। আর 4B গাড়ি যেহেতু এত এত গাড়ি দেখছি, এত অফার দিছে, কাম হয় নাই, তাহলে দেখি এই তিনটা গাড়িতে কাম হয় নাকি।
আচ্ছা, পাশে তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ি বড় বড় অফার দিবেন, তাহলে আমার ভিউয়ার্সরা খুশি হয়ে যায়।
বড় তো দিতে পারবো না ভাই, ছোটখাটো দেবো না ভাই।
যাই এই ছোটখাটোতে যদি মন ভরে তাহলে বড় দরকার নেই।
হ্যাঁ 4B double ডিক্সের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ 2 বছরের নাম্বার করা, আপডেট করা আছে। দাম পড়বে হচ্ছিল মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা 4B double ডিক্স, 1,20,000 টাকা ভাই।
এক জোরসে বলো,
ভাই মানুষের Single disc নেয় হচ্ছিল 1,20,000, 25,000, আর আমি দিচ্ছি ফাইভ মোটরস তরফ থেকে 1,20,000 টাকা হচ্ছিল দিচ্ছি ডাবল ডিস্কের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ।
1,20,000 টাকায় 4V। বাহ, ওকে, তারপরে ব্লু কালারটা কত?
ব্লু কালারটার দাম পড়বে হচ্ছিল মাত্র 1,15,000 টাকা ভাই, 1,15,000 টাকা 4B double ডিস্কের গাড়ি, ব্লু কালার ভাই, কে নেবে না ভাই?
ওয়াও ওয়াও ওয়াও,
নিতে হইলে ফাইভ মোটরস অবশ্যই আসতে হবে, অবশ্যই আইসা গাড়ি চালায় ভালো লাগলে গাড়ি নিবে।
ভাই ভালো লাগছে, ভাই ভালো লাগছে।
গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, পুরা রামপুরা চ্যালেঞ্জ ভাই, পুরা রামপুরা চ্যালেঞ্জ।
রামপুরা চালে,
1,15,000 টাকায় 4B double disc, engine untouch, গাড়ি super fresh condition, first party smart card.
বাহ, ও দিল তো খুশ হয়ে গিয়া।
গাড়ি কি লাগবে ভাই?
কি জানো বলে
গাড়ি 19-এর মডেলের গাড়ি, গাড়ির কাগজগুলো এত যত্ন করে রাখছে যে বলার বাইরে। আপনার হচ্ছিল ক্যাশ মেমো, ক্যাশ মেমো থেকে সার্ভিসিং বই সবই আছে।
এক
ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন খুব তাড়াতাড়ি চলে আসেন, এই ঈদের অফারে কিন্তু আর পাবেন না, একবার গেলে আর পাবেন না।
জি ইনশাল্লাহ।
মাত্র 1,15,000 টাকায় ফুল আবার ডাবল ওকে
এক 4B double disc আবার ব্লু কালার। হ্যাঁ, পাশাপাশি হচ্ছিল আর একটা আছে হচ্ছে জিক্সার আপডেট ভার্সন, যারা মনোটন 2019-এর মডেল কিনবেন, যারা মনোটন 19-এর মডেলের গাড়ি দাম দিয়ে নিয়ে যাবেন হচ্ছে হলো জিক্সার আপডেট গাড়ি 2021-এর মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন।
আপডেট ভার্সন
যেহেতু এতবার বলছেন যে আপনার হচ্ছিল মানে ধামাকা অফার হয় নাই, রোজার কালেকশন হয় নাই, রোজার মানে ঈদের অফার দিতে পারে নাই, তার জন্য এই কয়টা গাড়ি আমাদের সবই গাড়ি মোটামুটি ঈদের অফার দেওয়া আছে। আর অবশ্যই আমাদের ভিডিওতে দেখে যে আসতে পারবে, ফিক্সড করার পরও 2000 টাকা ভিডিওর মাধ্যমে পেজের মাধ্যমে ছাড় দেওয়া হবে। এই গাড়িটা আছে হচ্ছে জিক্সার আপডেট ভার্সন 21-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, 1,50,000 টাকা ভাই, 1.50,
150, 150 দিলেন না, ওইটা বলতেছিলাম 155, এই 150
1.55। মনোটন কোথায় আর হচ্ছে আপডেট ভার্সন কোথায়?
আপডেট ভার্সন কোথায়?
হ্যাঁ, 1,50,000 টাকা, ইঞ্জিন গ্যারান্টি, একদম আনটাচ গাড়ি।
1 লক্ষ
সীমিত সময়ের জন্য অফার ভাই, সীমিত সময়, যে আগে আসবে সেই পাবে হচ্ছিল 4B black colour, black diamond যাকে বলে, ব্ল্যাক ডায়মন্ড গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ।
সীমিত সময় ব্ল্যাক ডায়মন্ড
গাড়িটা যেভাবে মাত্র নিয়ে আসছি, গাড়িটা এখনো ধোয়াইও নাই, ওয়াশও করি নাই। গাড়ির কালারটা দেখেন, শুধু এতটুকু একটু দাগ আছে, এছাড়া গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, 2 বছর নাম্বার করা গাড়ি, 153 সিরিয়াল, 21-এর নাম, 21-এ রেজিস্ট্রেশন করছে। সীমিত সময়ের জন্য মাত্র যারা যে আগে আসতে পারবেন ইনশাল্লাহ তার কপালে, কের কপালে আছে আছে বলতে পারি না, কিন্তু মাত্র দাম পড়বে হচ্ছে, দামটা শোনেন ভাই,
কত?
90,000 টাকা ভাই, 1,90,000 না ভাই, শুধু 90,000 টাকায় 4B double ডিস্কের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, যে আগে আসবে সেই পাবে হচ্ছিল 4B double disc.
90,000। কি কর, শুধু 90। আগে আসলে আগে পাবে অফার।
অবশ্যই গাড়ি চেক করাই নেবেন, টিভিএস সার্ভিস সেন্টার আমাদের রাস্তার উপরে আছে, অবশ্যই সার্ভিস সেন্টার থেকে চেক করাই নেবেন। শুধু 90,000 টাকা সীমিত অফার, শুধু ঈদের উপলক্ষে, ঈদের উপলক্ষে 4B double disc গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, শুধু 90,000 টাকা 4B double disc 21-এর মডেল। ভাই কে দিবে?
ওকে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
পুরো চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। কাস্টমার যারা হাতের গাড়ি, হাতের গাড়িও চ্যালেঞ্জ ভাই। শুধু 90,000 টাকা 4B double disc 21-এর মডেলের গাড়ি ভাই। এই হচ্ছিল আমাদের ঈদের কালেকশন, ঈদ কালেকশন দেখাইলাম। আর ঈদের জন্য ধামাকা তো একটা অফার আছে, এটা প্রথম ভিডিওতেই দেখবেন ধামাকা অফারটা। এটা হচ্ছিল এক লক্ষ শুধু 90,000 টাকা কি গাড়ি দেওয়া হচ্ছে 5 মোটরসে। আর এই হচ্ছিল আমাদের শোরুমের এই কালেকশন। ইনশাল্লাহ আরও চেষ্টা করবো নেক্সট টাইম ভিডিওতে আরও নতুন নতুন কালেকশন আনার জন্য, দেখানোর জন্য কাস্টমার। আর সবসময় আমাদের পেজটার ফলো করবেন এবং ভিডিও দেখার জন্য সাপোর্ট করবেন। আর হচ্ছিল অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করবেন, যার যে কোনো গাড়ি লাগবে অবশ্যই আমাদের ফোন করলেই পাবেন ইনশাল্লাহ।